আলহামদুলিল্লাহ, এই মেশিনটি এক ভাই অর্ডার করেছে আর নীলফামারী থেকে। আজকে আমরা এই মেশিনটি তার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। মেশিনটির সাথে কি কি দিতেছি দেখুন। একটি ডিসি কেবল, যেটা আপনারা মেশিনের এই যে লাল অপশন দেখেন, এই অপশনে যুক্ত করতে হবে, এবং একটি আর্থিং তার, যেটা পানিতে রাখতে হবে। আর্থিং তারের সাথে এই লাইনটা দিয়ে কানেকশন দিবেন। এটা ডিসি ফ্লেক্সিবল, যে লাইনটা মেশিনের এই অপশনে আসবে, কালো অপশন। এবং একটি ছাঁকনি থাকতেছে এরকম, এই ছাঁকনির সাথে আপনারা লাল তারটি যুক্ত করবেন। আলহামদুলিল্লাহ, মেশিনটা খুবই ভালো কাজ করে। ইতিপূর্বে অনেকগুলো আমরা বিক্রি করছি এবং যারা নিছেন সবাই জানিয়েছেন খুবই ভালো কাজ করে। এটা আজকে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের যাদের এই ধরনের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরা মেশিন প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মেশিনগুলো পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।